বাড়িতে থাকো। শ্বশুর বাড়িতে থাকলেন, দিন যায় রাত যায় বছর যায়, সন্তান একটা ভূমিষ্ঠ করলেন, আল্লাহ একটা সন্তানের বাবা তাকে করলেন। দুনিয়াতে সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানটা ক্রমান্বয়ে বড় হলো, হওয়ার পরে সন্তানটা রেখে তিনি ভ্রমণ করার মানে ব্যবসা বাণিজ্য করার জন্য যাবে বিদেশে। ব্যবসা বাণিজ্যের জন্য যাবে, যাবার পূর্বে অনেক সময় আমরা সবার সাথে কথা বলি, সর্বশেষ নিজের স্ত্রীর হাতটা ধরে নসিহতমূলক কিছু কথা বলি। যারা বিদেশ গিয়েছে তাদের ছেলেরা, আপনারা দেখবেন আপনার ছেলের বউকে আপনার ছেলেটা নসিহতমূলক কিছু কথা হাত ধরে বলে, এয়ারপোর্টে যা কান্নাকাটি করে, বারবার বারবার স্ত্রীর দিকে তাকায় বলে, খবরদার খবরদার সাবধান, মান ইজ্জত আব্রু তোমার এগুলো তোমার সতীত্ব হেফাজত করার দায়িত্ব তোমার, এগুলো তুমি অবশ্যই হেফাজত করবা, আমার হক নষ্ট করবা না। এইরকম বিষয়ে অনেক কথা কিন্তু স্বামী বলে চলে যায়। স্বামী খালি এয়ারপোর্ট দুটা কোনো মতো প্লেনে পা দিছে, যেমনি উড়াল দেয় ওই তখনই ওখান থেকে ঘুরে আসে মোবাইল নাম্বার এলাকা ছেড়ে দেয়। ওই তো চাচা কইছে দেয়, কথা কয় না কাবারে, কথা কয় ঠিক কিনা? দেয় না, দেয় না, দেয়। এগুলো আবার মোবাইলে ধরাও খায়, এগুলো আবার ফের ভাইরাল হয়। কয়েকদিন আগে এক মেম্বার ধরছে, বুঝেন না, ক্ষমতাশীল এলাকার মেম্বার আর কি, ওই যে আপনার হ্যাঁ কুমিল্লার এক মেম্বার কোচে, হালার পো হালা তোরে আমি পাইছি মেলা দিন পরে, তুই আমাদের এলাকার মেম্বার, তুই জয় জ্বালান জ্বালাইছিস সেটা তোরে পাইছি একেবারে বিদেশের, বুঝেন না? হ্যাঁ ধরে একবারে ফেসবুকে দিয়ে দিছে, মানুষ তাকে দেখতেছে। আহারে, সতীত্ব চরিত্র মান ইজ্জত সম্মান সব শেষ হয়ে গেল স্ত্রীর কারণে, মেয়ের কারণে। নাউজুবিল্লাহ। মেয়েটা যে সময় স্বামী তার হাত ধরে বলে গেলেন, প্রাণের স্ত্রী গো, আমার মা বোনদের বিষয় আজকের আলোচনাটা বেশি হবে, তোমার হাত ধরে নসিহত করলাম, খবরদার তোমার যে বাড়ির মেন গেট আছে, গেটের বাহিরে তুমি বের হবা না। একান্ত প্রয়োজন বাথরুম টয়লেট বাড়ির ভিতরে বানায় দিয়ে গেলাম, কিন্তু গেটের বাহিরে বের হবা না। এই কথাটা স্বামী বলে চলে গেল। একদিন দুদিন চার দিন পাঁচ দিন এক মাস দু মাস চলে গেল। হঠাৎ পাশের বাড়ি থেকে বাবার কান্নার আওয়াজ পাওয়া যাচ্ছে। ছোট বাচ্চাটাকে পাঠা দিল, বাবা দেখো তো কি হয়েছে, চিল্লা চিল্লি কিসের, কান্না কাটে কিসের? এই ছোট্ট বাচ্চাটা চিৎকার দিয়ে বাড়ির ভিতরে এসে মাকে ডাক দিয়ে বলল, মা এটা তো সাধারণ কোনো ব্যাপার নয়। কি হয়েছে বাবা? তোমার আব্বা অসুস্থ হয়ে গিয়েছে, তোমার একটু দেখবে, দয়া করে যাও না মা, যাও তোমার আব্বাকে একটু দেখে আসো, তোমার আব্বাকে একটু দেখে আসো। তখন মনে পড়ে গেল প্রাণের স্বামী তো নিষেধ করেছে। কি কি নিষেধ করেছে? বাড়ির গেট যে মেন গেট, এই গেটের চৌকাঠ এই চৌকাঠের বাহিরে খবরদার তুমি পা দিবা না। এই কথা মনে করার পরে বাবা মেয়ে ছেলেকে বলছে, বাবা শোনো, তোমার আব্বা বাড়িতে নাই, মোবাইল ফোন নাই, এমনকি যোগাযোগের কোনো ব্যবস্থা নাই, তোমার আব্বাকে না বলে কেমনে গেটের বাহিরে বের হয়? অতএব তোমার নানুকে দেখার পূর্বে আমার রসুলের বাড়িতে চলে যাও, রসুলের কাছে গিয়ে বলো মা একটু নানাকে দেখবে, একটু দয়া করে আপনি অনুমতি দেন। এই পিচ্চি বাচ্চা দৌড় দিয়ে আল্লাহ রসুলের কাছে গিয়েছেন, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার আব্বা বাড়িতে নাই, নানা অসুস্থ, আমার মা দেখার জন্য যাবে, একটু অনুমতি দিয়ে দেন। নবীজি বললেন, বাবা তোমার আম্মাকে তোমার আব্বা যাবার পূর্বে কি আমার কাছে ছুটি নেওয়ার জন্য বলে গিয়েছে? বলে না, তা বলে না, আব্বা বলেছে বাড়ির গেটের বাইরে খবরদার তুমি পা দিও না। নবীজি ডাক দিয়া বললেন, বাবা তোমার আব্বা যতদিন পর্যন্ত বাড়িতে না আসবে ততদিন পর্যন্ত মেন গেটের বাইরে বের হওয়া তোমার মায়ের জন্য হারাম। জোরে বলুন মারহাবা। কোন গেটের? মেন গেটের বাইরে বের হওয়া হারাম। অতএব তোমার নানা অসুস্থ হয়েছে হোক, তোমার মাকে গিয়ে বলো সবর করতে, ধৈর্য ধারণ করতে, তোমার মা যেন বাইরে বের না হয়। মাকে এসে বললো, আল্লাহ রাসূল এই কথা বলছে। বললো, বাবা যেহেতু রাসূল ছুটি দেয় নাই, অতএব আমি আমার আব্বাকে দেখতে যেতে পারি না, আমি যাব না যতক্ষণ পর্যন্ত তোমার আব্বা না আসে। আর বর্তমান জামানায় কি, যদি বাড়িতে 10টার সময় ভাত খাইছেন, ঘের থেকে আসিয়া খাবার বসছেন, এমন সময় মাথার উপরে যদি কাউয়া কা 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 করে, আপনার স্ত্রী আপনাকে ভাত দিয়েছে, ওই সময় আপনার স্ত্রী কাক বিয়ার করে আমার বাবা গরিলা থেকে আসছে, মনে হয় কিনা বলছে নাকি, কথা বল না, মানে কাঁদতে কাঁদতে কয় আমার বাবার বাড়িতে মনে হয় কেউ জানি অসুস্থ হয়েছে, আমারে তুমি ছুটি দাও, আমি একটু আমার আব্বার বাড়ি থেকে ঘুরে আসি। তার মানে মরার সংবাদ বলে কাউয়া দেয়। আরে বোকা মেয়ে, কাউয়া মরার সংবাদ দিতে আসে নাই, কাউয়া কা কা করতেছে, আপনারা খাওয়া দাওয়া করে তারপরে তাড়াতাড়ি কাজে লেগে যান। টিউবওয়েলে ওই জায়গায় একটা লাল লাল লাইফ বয় সাবান আছে, ওই সাবানটা খাবে, তার একটা আওয়াজ দিচ্ছে, তার একটা সাইরান দিচ্ছে। কথা বলা ঠিক কিনা? আমাদের সমাজে আমাদের বউ বেটি এমন, বাপের বাড়ির যদি মনে করেন যে কুত্তে আবার আসা ফকর যদি সংবাদ দেয়, কিসের স্বামী আর কিসের বউ, কিসের বেটা আর কিসের কি, সব ফালায় রাখে শেষে দৌড়। কথা কোন ঠিক কিনা?
আসলে এরকম মেয়েরা এতই আবেগী, খালি কেউ মরে দেখুক একবার, আর দাওয়াতও দেওয়া লাগে না, বিনা দাওয়াতে আল্লাহ রহমত উনি হাজির। স্বামী কিসের কি? আরে মা, স্বামীর পায়ের নিচে আগে জান্নাত নয়, আগে ছিল তোমার বাবা মার পায়ের নিচে জান্নাত। আল্লাহ রাসূল মা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিবাহ দিচ্ছেন, মেয়েদের কাছে, স্ত্রীদের কাছে আজকের ওয়াজটা করবেন। বিবাহ সাথে দেওয়ার সময় বলতেছে, মা এতদিন আমার পায়ের নিচে তোমার জান্নাত ছিল, এখন তোমার জান্নাতটা হলো তোমার স্বামীর পায়ের নিচে, আলীর পায়ের নিচে। খবরদার আলীর উপরে যেন মন খারাপ করো, আলী যেন তোমার কথায় মন খারাপ না করে, আলী যেন তোমার কথায় কষ্ট না পায়। অতএব আলীকে যদি তুমি খুশি করো তুমি জান্নাত পেয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই কথা বলে বিদায় করে দিচ্ছে। আর বর্তমান সময় মেয়েকে বিবাহের রাতে বিদায় করে দেয়, মা শোন, কান্দিস না, কোনো কষ্ট নাই, কোনো টেনশন নাই, খালি যদি কিছু বলে আর তোর উপর যদি চোখ রাঙায়, ওর চোখ তুলে নেবো, খালি তুই ফোন করে দেখিস। কথা বল না কেন? যার কারণে বাংলাদেশের একটা জেলা, বগুড়া জেলা, কাহালু থানায় স্বামীকে নিজের আপন স্ত্রী মারছে ধরে। কি করছে? আপনাদেরকে মারায়? এটা সব জায়গায় দেখেছি এই জ্বালা। আপন স্ত্রী স্বামীকে ধরে মারছে। ওসি সাহেবের কাছে বিচার দিতেছে, স্যার আমার বুকের উপর উঠে আমার স্ত্রী আমাকে মারছে। ওসি সাহেব মারছে, তোর কোন কানত মারছে? কয় স্যার এই কানত থাপ্পড় মারছে। উনি আবার ডান কানত থাপ্পড় জোরে একটা ওসি সাহেব মারে গেছে, বদমাইশ, রাতত যে তোর স্ত্রী তোকে মারলো তুই বুঝিস না কি জন্য মারে? বদমাইশ, সেই বিচার না তুই থানা তাচ্ছ, কয় আবার ও একটা বসায় দিছে। কারণ এখন তো পুরুষের কোনো আইন নাই, সব আইন মুমতাজ আমার। কথা বল ঠিক কিনা? আপনার আমার কোনো আইন নাই, পুরুষ নির্যাতিত কোনো আইন নাই, সব খালি নারী নির্যাতন, নারী নির্যাতন। এই জন্য পুরুষদেরকে ঘরের ভিতরে তুলে মাহিয়া মাহিক এখন মনে করে যে এমপির নৌকা খয়রাত দেওয়া হচ্ছে। কথা কোন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, কষ্ট হয়? অসুস্থ হয়ে গেল ছেলেটা, বাড়িতে আসলো, মার সাথে কথা হলো, আবার কয়েকদিন চলে গেল। কয়েকদিন যাওয়ার পরে পাশের বাড়ি থেকে আবার চিল্লানোর আওয়াজ পাওয়া গেল। বাচ্চাটা দেরি না করে, বিলম্ব না করে আবার চলে গেল ওই বাড়িতে। বাড়িতে গিয়ে কি হয়েছে দেখে নানা নানা ডাক দিয়ে নাতিকে বলছে, নাতিরা শোন, তোর মাকে ডেকে নে, একটু দেখবো রে ভাই, আমার কলিজা ফেটে যাচ্ছে, তোর মাকে দেখার জন্য একটু ডেকে নিয়ে আয়। নাতি বলে, না না, গত কয়েকদিন পূর্বে অসুস্থ হয়েছিল, আমি ডাকছিলাম আসে নাই। দাঁড়াও, যেহেতু তোমার অবস্থা খুব একটা ভালো নয়, আমি নিজে গিয়ে আমার মাকে ডেকে নিয়ে আসবো তোমার সামনে। মাকে গিয়ে বলছে, মা নানার চেহারা খারাপ হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে, ডায়াবেটিস হাই প্রেশার বেড়ে গিয়েছে, আর মনে হয় বাঁচবে না। দয়া করে নানাকে একটু তুমি দেখে আসো মা গো, চলো। মা এবার ছোট্ট বালককে বলল, বাবা এখন তো তোমার আব্বা বাড়িতে আসে নাই, কে আমার ছুটি দিবে, কার কাছ থেকে ছুটি নিয়ে আমি গেটের বাইরে গিয়ে আমার আব্বার বাড়ির ভিতরে ঢুকবো? অতএব আর একটা বার রসুলের কাছে চলে যাও, আল্লাহ রসুল যদি আমাকে অনুমতি দেয়, তোমাকে বলে দেয়, আমি তাহলে আমার আব্বাকে দেখার জন্য যাব। উচ্চ আওয়াজে বলুন না মারহাবা। মা এবার সন্তানকে এই কথা বলার পরে দৌড় দিয়ে সন্তান রসুলের কাছে চলে গেলেন। যাওয়ার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু দয়া করে আমার আম্মাকে একটু বলুন, আমার মা একটু আমার নানাকে দেখতে যাবে, নানার অবস্থা খুব একটা ভালো নয়, আগের চাইতে আমার নানার অবস্থা আশঙ্কাজনক। এই কথা বলার পরে নবীজি বলল, বাবা তোমার আব্বা কি বাড়িতে এসেছে? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার আব্বা তো বাড়িতে আসে নাই, আসলে তো আমি আপনার কাছে আসতাম না। নবীজি বললেন, তোমার আম্মাকে বলো ততক্ষণ পর্যন্ত ওয়েট করতে, যতক্ষণ পর্যন্ত তোমার আব্বা বাড়িতে না আসে। উচ্চ আওয়াজে বলুন না সুবহানাল্লাহ। বাচ্চাটা কাঁদতে কাঁদতে মায়ের কাছে এসে বলল, তোর কপাল খারাপ, তুই বড় কপাল পোড়া মেয়ে, তোর আব্বাকে দেখতে গেলি না, স্বামী বাড়িতে নাই, বলার কেউ নাই, কেন তোর রসুলের কাছ থেকে অনুমতি নিতে হবে? আমিও তো বলবো না, তোর আব্বাকে দেখার ভাগ্য মনে হয় তোর হবে না। মা বুকের সাথে জড়ায় নিয়ে বলছে, বাবা তুমি তো বুঝবা না স্বামী কি জিনিস, তুমি তো বুঝবা না রসুল কি জিনিস, ইসলাম কি জিনিস, তুমি তো বুঝবা না। আমার ভাইয়েরা, আমার বোনেরা, আপনারা তো বুঝেন না স্বামী কি জিনিস। স্বামী বিদেশ চলে গিয়েছে, লক্ষ লক্ষ টাকা পাঠিয়ে দিচ্ছে, ইমো কলে, ভিডিও কলে, মেসেঞ্জারে যদি স্বামীর সাথে কথা বলে 5 মিনিট, দেবরের সাথে কথা বলে 10 মিনিট, দেবরের সাথে কথা বলে 10 মিনিট, প্রতিবেশীর দুলাভাইয়ের সাথে কথা বলে আধা ঘন্টা। তার মানে স্বামীর টাকা দিয়া পরে প্রেম ঘরে ঘরে লেগে গিয়েছে। আহার একদিন মরতে হবে, স্বামীর চোখে ফাঁকি দিলা, ইজ্জত সম্মান সব নষ্ট করলা, চরিত্র নষ্ট করার বিনিময় তুমি যে কিয়ামতের দিনে জাহান্নামীদের কাতারে দাঁড়াইবা, এই কথা বলার বিনিময় তোমাকে যে জিনার কাতারে দাঁড়াইতে হবে। কথা কোন ঠিক কিনা? স্বামীর হক নষ্ট করার বিনিময় তোমার যে জান্নাত হবে না মা, জাহান্নামে ভুগতে হবে। আমার ভাই, আমার বোনেরা, স্বামীর কথা না শুনে যারা চলাফেরা করে, বাংলাদেশের ছোট্ট একটা ইতিহাস আপনাদেরকে তুলে ধরবো। 2014 সালের প্রথম দিকে একটা কথা মনে পড়লো, বলবো।
মন খারাপ করবেন না তো আমার ভাইরা, রেখে রাখেন, ইউটিউবে সার্চ দেন অথবা পত্রিকা দেখবেন, সোনার বাংলা, প্রথম আলো, নয়া দিগন্ত, কালের কণ্ঠ, এই পত্রিকাগুলো আপনারা দেখবেন, পত্রিকার ভিতরে আসবে এই লেখাটা। আপনারা এই পত্রিকায় সার্চ দিবেন, নওগাঁ জেলা নজিপুর থানা, ইউটিউবে আমার এই আলোচনাটা আছে। একটা যুবতী মেয়েকে কবরে দাফন করা হয়েছিল। একাধারে প্রতিদিন সকালবেলা আত্মীয় স্বজন কবরে লাশটা রাখার পরে জিয়ারত করার জন্য যায়। প্রথম দিন জিয়ারত করতে গিয়ে দেখে লাশটা কবরের উপরে উঠানো। দ্বিতীয় দিন আবার সকালবেলা জিয়ারত করতে গিয়েছে, আবার লাশটা উপরে ওঠানো। লোকজন লাশটা খুলে দেখে লাশের হাত নাই কাটা, পা নাই কাটা, চোখ কান সব ঠিক আছে, লাশটা কোনো কিছু খায় নাই, কাটে নাই, কিন্তু লাশটা কবরের উপরে পড়ে আছে। এই দৃশ্য দেখে 3 দিন পর্যন্ত তারা লাশটা কবরের ভিতরে রেখেছে। 3 দিন রাখার পরে পরের দিন আর সাহসে কারো কুলাই নাই। এলাকায় হুজুরের কাছে গিয়েছে, হুজুর দয়া করে বলবেন কি এই ঘটনাটা কেন ঘটতেছে? হুজুর বললেন, বাবা তোমাদেরকে যাওয়ার দরকার নাই, এশার নামাজের পরে আমি নিজেই যাব। যাই নামাজ বগলের তলে কেড়ে নিয়ে হাঁটিয়ে হাঁটিয়ে পা পা করে হুজুর চলে গেলেন কবরের পাশে। দূরত্ব ডিস্টেন্স রেখে ওই জায়গায় হুজুর অবস্থান করলেন, এশার নামাজ আদায় করলেন। রাত 11টা পার যে সময় হয়েছে ওই সময় তাহাজ্জুদের নামাজ শুরু করে দিয়েছে। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, দু রাকাত নামাজের শেষ বৈঠকে চলে গিয়েছে। এমন সময় কে যেন আকাশ থেকে একটা দুর্ভিক্ষণের মতো আলো ওই জায়গায় ঝিলিক পড়েছে, উষ্ণায় হয়ে গিয়েছে। সাদা পোশাক পরা দুইজন ব্যক্তি এসে কবরের মাটিগুলো আসলা দিয়ে উঠে ফালায়া দেওয়া হয়েছে। ফালায়া দিয়া কবরের যে লাশটা আছে এরকম মোড়ানো, ওই সাইড থেকে বাঁশগুলো আসলা ফালায়া দিয়া লাশটা এরকম টেনে উপরে উঠায় ফালায়া দিয়ে উপর দিকে উঠতে ধরবে। এমন সময় আল্লাহর বান্দা সালাম ফিরে দূরে দাঁড়ায়া আসসালামু আলাইকুম আব্দুল নাফসা পরিচয়টা দিয়ে যান। সঙ্গে সঙ্গে বলা হয়েছে পরিচয়টা, আমরা আল্লাহর ফেরেশতা, কেন আপনারা 3 দিন লাশ উঠাইলেন? তখনও বললেন 3 দিন লাশ উঠাইলাম কারণ আজ থেকে 100 বছর পূর্বে এই পাশে একটা কবর আছে, আল্লাহর একজন ওলির কবর, দিন প্রচারকের কবর, আল্লাহর দিন প্রতিষ্ঠাকারীর কবর এই পাশে আছে। আল্লাহর এই বান্দাটা দিন প্রচার করতে গিয়ে, ইসলামী আন্দোলন করতে গিয়ে কাফের মুশরিকদের ব্রিটিশদের হাতে মার খেয়ে জায়গায় ঘুমিয়ে আছে, কবরটা মাটির সাথে মিশিয়ে গিয়েছে, কেউ জানে না। ঠিক আছে, সমস্যা নাই, কিন্তু মেয়েটার প্রবলেম কোথায়? তখন বলেছে এই মেয়েটা অপরাধী ছিল, বিদায় আল্লাহর ওলির পাশে কবর থাকে একটা খারাপ মেয়ের, এটা আল্লাহ চায় না। আর এই কবরটাকে জাহান্নামে বিলীন দেওয়া হবে, জান্নাতের সাথে কানেকশন বন্ধ হবে, জাহান্নামের আগুন দিয়ে কবর ভরপুর করা হবে।
যার কারণে এখান থেকে আল্লাহর ওলির সম্মানের কারণে লাশটা উপরে উঠায় রাখতেছে। আল্লাহর ওলি বললেন, বুঝতে পারলাম আপনারা লাশ উঠাচ্ছেন, তবে আমাদের উপায়টা কি? বলেন, হুজুর, এই লাশটা আপনি যদি আগামী কালকে রেখে যান, আগামী কালকে উঠাবো। কিয়ামত পর্যন্ত আপনারা যদি এই কবরস্থানে লাশ রাখেন, কিয়ামত পর্যন্ত আমরা উঠাবো। তবে কথা হচ্ছে, এই মেয়েটাকে অন্য জায়গায় লাশ দেন, মাটি কবরে দিয়ে দেন, আমরা লাশ উঠাবো না, কোনো সমস্যা নাই। আল্লাহর ওলি বললেন, 3 দিন ধরে কেন লাশ আপনারা উঠাচ্ছেন? প্রতিদিন কোনো ক্ষতি হয় নাই, কোনো ক্ষতিও করেন নাই, তবে কোন অপরাধের কারণে এই ব্যক্তিটার লাশ আপনারা উঠাচ্ছেন? আল্লাহর ওলির সম্মান ইজ্জত নষ্ট হয়ে যাচ্ছে। ফেরেশতারা বললেন, আল্লাহর এই পাপিষ্ঠ বান্দি, এই নিকৃষ্ট এই ব্যক্তিটা এমন একটা অপরাধ করত যা প্রতি মিনিটে প্রতি ঘন্টায় হাজার হাজার জিনাকারীদের মতো পাপ এই বান্দির আমলনামায় লেখা হতো। উচ্চ আওয়াজে কন্যা নাউজুবিল্লাহ।